আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে বেচা কিনা ইনফরমেশন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা, স্বাগতম, অভিনন্দন। দর্শক রয়েছি সোনাইচন্ডী হাটে, আর আপনারা দেখছেন ষাঁড় গরুগুলো। তো এই এই যে ষাঁড় গরুটা মাশাআল্লাহ আমার এক কাস্টমারের জন্য দেখছিলাম, তো মোটামুটি পাঁচ মনের একটু শর্ট হবে। ভাই এটা কেমন? হ্যাঁ ভাই ভালো। এটা এটা বয়স কেমন? এটা বড়টা বয়স দুই দাঁত। হ্যাঁ, কয় মন হবে ভাই এটা ওজন? সাড়ে সাড়ে চার মন, পাঁচ মন। হ্যাঁ, দুই দাঁত বয়স। কত চাচ্ছেন এটা?
দাম একশো পঁয়ষট্টি,
একশো পঁচাত্তর, এক লক্ষ পঁচাত্তর হাজার চাওয়া দাম। কত বলছে ভাই?
পঁয়তাল্লিশ, দেড়শো।
দেড়শোর আশেপাশে। হ্যাঁ, এক লক্ষ পঞ্চাশের আশেপাশে দর্শক এই গরুটার দাম।
এটার দাম মাঝেরটা, এটার দাম চাই একশো দশ।
এটা এটা হ্যাঁ একশো দশ মানে চাচ্ছেন। কত বলছে? মানে একশোর আশেপাশে। হ্যাঁ, এটা কিন্তু সাড়ে সাড়ে তিন মনের উপরে, সাড়ে তিন মনের উপরে এটা। আর এই কালোটার বয়স?
ওটার বয়স দু দাম।
এইটা এটা এটা দুই দাঁত।
জি, ওটারও দু দাম।
এটা কত ভাই?
একশো বাইশ দাম
একশো বাইশ চাচ্ছে না? কত বলছে এটা?
দশ বারো।
দশ বারো। এইটা চার মনের একটু হয়তো শর্ট হইতে পারে, পাঁচ কেজি এইরকম। দর্শক আপনারা দেখছেন ষাঁড় গরুগুলো। আর ওই যে লাল ওইটা কত ভাই? এটা কালোটার এই পারেরটা?
ভাই বললে ওর গরু।
ও আচ্ছা আচ্ছা। তো দেখি আমরা দর্শক ষাঁড় গরুগুলো দেখাই। এই লালটা কত ভাই?
একশো পঁয়ত্রিশ দাম ভাই,
একশো পঁয়ত্রিশ চাচ্ছে না?
চার ছেলে ওটাই দাম।
ওইটা একই দাম, একশো পঁয়ত্রিশ।
কোনটা জি ভাই?
তো দর্শক আমরা সোনাইচন্ডী হাটে রয়েছি, আর আপনারা দেখছেন ষাঁড় গরুগুলো। দেখা যাক, এইটা অবশ্য চার মনের গরু, এইটা দুই চার পাঁচ কেজি কম বেশি। ভাই এটা বয়স কেমন ভাই? দুই দাদা। কত চাচ্ছেন? এক লক্ষ পঁয়ষট্টি। হ্যাঁ, এক লক্ষ পঁয়ষট্টি হাজার চাওয়া দাম।
বাজার ভালোই আছে, হ্যাঁ।
ভালো চাচ্ছে। কত বলছে ভাই এটা? পঁয়ত্রিশ ছত্রিশ। হ্যাঁ, এক লক্ষ পঁয়ত্রিশ ছত্রিশ। মার্শাল্লাহ, সবগুলোই কিন্তু একবারে গরু যেগুলো কিন্তু সব একবারে মোটা মার্শাল্লাহ।
এটা বয়স কেমন দাদা? কত চাচ্ছেন? একশো পঁয়ষট্টি। দুই দাঁত বয়স, এক লক্ষ পঁয়ষট্টি হাজার চাওয়া। পঞ্চাশ বলে। হ্যাঁ? আচ্ছা ঠিক আছে, সাড়ে চার মনে এটাতে সাড়ে চার মনের উপরে হবে, পাঁচ কেজি হইলে উপরে হবে, এটা পাঁচ মনের শর্ট হবে। কতটুকু এটা ওজন থাকছে ভাই? তো দেখি আমরা একটু ষাঁড় গরুর হালকা করে আইডিয়া দিই। মাশাআল্লাহ, এটা কত ভাই?
এটা ভাই চা দাম একশো পঁচিশ,
একশো পঁচিশ, সাড়ে তিন মন না একটু বেশি হবে? হ্যাঁ? কত বলছে দাম?
একশো সাত আট,
আর ওইটা ওইটা ওইটা
একশো পাঁচ, একশো।
একশো পর্যন্ত বলছে। হ্যাঁ? এইটার থেকে কিন্তু ওইটা পারতা আছে। কত এটা বিক্রি করবেন ভাই? কত কত বিক্রি করবে?
চাইছি লাস্ট এগারো।
এগারো, একশো এগারো। বয়স এটা দুই দাঁত। মাশাআল্লাহ, গরুটা কিন্তু সুন্দর। এইটার দাম একশো পঁচিশ বলে, ঠিক আছে? চার মনের হয়তো বা একটু শর্ট হইতে পারে। একশো পঁচিশ বলে, তারপরে ছাড়বে না ভাই। কত হলে ছাড়বেন এটা?
তিরিশ।
তিরিশ, একশো তিরিশ। আর ওইটা
ধরেন যে বিশ।
বিশ। আর এইটা কত বলছে ভাই?
ভাই বলছে নব্বই, বিরানব্বই।
নব্বই। হ্যাঁ, নব্বই বিরানব্বই বলছে।
দুই ভাই ভাই
হ্যাঁ, দুই ভাই ভাই। হ্যাঁ, ছোট ভাই আর বড় ভাই
আসল গাড়ি ভাই ভাই অরিজিনাল।
অরিজিনালি। আচ্ছা, এই কারণে দুইটা একই রকম, বাড়ির পোষা গরু।
এখানে যদি ছাড়ি বাড়ি চলে যাবে, এটি বাড়ি।
আচ্ছা আচ্ছা, বাড়ি চিনে। তো দর্শক আপনারা দেখছেন ষাঁড় গরুগুলো, আর আমরা রয়েছি আহ সোনাইচন্ডী হাটে। ভালো ভাই?
ভাই আছি ভাইয়া। লাল মামা লাল মামা লাল আছে ভাই।
ভালো আছেন ভাই? এই জোড়া কত ভাই?
জোড়া ভাই তিনশো
তিনশো, দেড়শো করে চাচ্ছেন। কত বলছে?
বলছে, আড়াইশো ষাট।
আড়াইশো, দুই দুই লক্ষ ষাট এরকম।
এটা কত কাকা? এটা এটা লালটা? হ্যাঁ, একশো পঁয়ত্রিশ চাচ্ছেন। কত বলছে দাম? বাইশ তেইশ, বিশ হাজার, বাইশ তেইশ হাজার। এটা চার মনের মনে হয় শর্ট হবে নাকি? না চার মন হবে, বেশি হবে? আচ্ছা,
এটা কি মামা? মামা গরু আছে দেখি।
কত হলো দাদা?
এটা হয় নাই এখনো, দিব।
কত চাচ্ছেন, কত আর কত কি একটু বলেন দেখি।
এটা আমি চাইতেছি এক লাখ ষাট,
এক লাখ ষাট। কত বলছে?
দাম চল্লিশ পঁয়তাল্লিশ।
চল্লিশ পঁয়তাল্লিশ।
কি কথা না না
এটা কত ভাই? দুইশো সত্তর। কয় মন আছে? সাড়ে আটশো মন। দুইশো সত্তর চাইছেন। কত বলছে ভাই?
কথা বলছিল দুশো পঁয়ত্রিশ, এখন বলছে দুশো বিশ পঁচিশ।
দুইশো বিশ পঁচিশ এখন। হ্যাঁ, আচ্ছা, বাংলা লিঙ্ক, এটা বাংলা লিঙ্ক কালার। ভাই কালোটা বয়স কি? চার দাঁত। কত চাচ্ছেন? দুই লাখ। এইটা বেশি হলো না? এইটা চাচ্ছে ওই দাম। আচ্ছা ভাইজা ঠিক আছে, দেখি বড় ওইটা কত? মাশাআল্লাহ অনেক বড় তো। বড় গরু কিনার পার্টি নাই। হ্যাঁ ছোট গরু। এটা কত ভাই? এটা এটা দেড় লাখ। হ্যাঁ, কত বলছে? পঁয়ত্রিশ চল্লিশ। হ্যাঁ মাশাআল্লাহ, এই দুটা তো একবারে হীরা আর মানিক। হ্যাঁ, এইটা কত দাদা? এটা এটা
এটা দুই লক্ষ পঁচিশ
দুই লক্ষ পঁচিশ চাচ্ছে না? কয় মন আছে এটা? সাড়ে ছয় না সাত? হ্যাঁ সাত মন। দুই লক্ষ পঁচিশ চাওয়া দাম। আর কত বলছে ভাই?
দাম বলে ভাই তুই এক লাখ আশি ভাই।
এক লাখ আশি। দর্শক এক লক্ষ আশি হাজার দাম বলে। ওইটাও একই রকম না?
না ভাই, এটার দাম আরো বেশি একটু কম।
এইটা কত?
এটা দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার, ওটা হচ্ছে দুই লক্ষ চল্লিশ।
দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার, দুই লক্ষ চল্লিশ। কিন্তু এগুলোর কাস্টমার কম না ভাই?
ভাই খুবই কম ভাই।
খুবই কম। বড় গরু যারা পাল পালবে তাদের জন্য একটু রিস্ক হয়ে যায়, মানে কাস্টমার পাওয়া যায় না। দর্শক আমরা রয়েছি সোনাইচন্ডী হাটে, রাজশাহী বিভাগ, চাঁপাইনবাবগঞ্জ জেলা, নাচোল উপজেলাতে হাটটি অবস্থিত। প্রতি বুধবার একদিন করে বসে। কত এটা কাকা? কত ভাই কত এটা যাচ্ছেন? একশো বাহাত্তর। কত বলছে দাম? পাঁচপান্ন সাতান্ন। একশো পাঁচপান্ন সাতান্ন। আচ্ছা ঠিক আছে।
বড় বড় মার্শাল্লাহ অনেক গরু দেখা যাচ্ছে। এইটা কত দাদা? দুইশো দশ। কত বলছে? ওজন কতটুকু থাকছে এটা? ছয় মনের উপরে, অবশ্যই ছয় মনের উপরে হবে। তো দর্শক আমরা দেখতে দেখতে ভিডিওর শেষ পর্যায়ে ইনশাল্লাহ চেষ্টা করব নেক্সট ভিডিওতে আরও আপডেট নিয়ে হাজির হওয়ার জন্য। তাও
বেচালে লাভ হবে।
কত ভাই এটা?
চা দাম দু লাখ আশি,
দুই লাখ আশি। হ্যাঁ, কত বলছে?
বিশ, দু লাখ বিশ, পঁচিশ, তিরিশ ভেঙে।
দুই লাখ বিশ তিরিশ, বিশ ভাঙ্গে। আচ্ছা ঠিক আছে ভাইজান, ধন্যবাদ। তো দর্শক আসলে বড় যেই গরুগুলো সেইগুলোর কাস্টমার খুব কম, তাই বলে যে একবারে কম দামে বিক্রি হচ্ছে এটা কিন্তু না। আর ষাঁড় গরুর মোটামুটি ভালো পরিমাণে আমদানি ছিল বা রয়েছে, আপনারা চাইলে আসতে পারবেন। চাঁপাইনবাবগঞ্জ জেলা নাচোল উপজেলাতে হাটটি প্রতি বুধবার একদিন করে বসে। আর ঈদের আগের হাট যেটা থাকবে সেটাতে ইনশাল্লাহ এখানে সাত থেকে আট মণ দশ মণ ওজনের বকনা গরু পাওয়া যায় কোরবানির জন্য, সেগুলো আপনারা চাইলে কালেকশনের জন্য আসতে পারবেন। তো বিদায় নিচ্ছি আজকের এই ভিডিও থেকে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।